খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। Form is temporary, class is permanent, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় ছন্দ অস্থায়ী কিন্তু মান চিরস্থায়ী। ক্রিকেটে এই কথাটা অনেক ক্রিকেটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। চলতি আইপিএল নিয়ে এই Dhruv Jurel নটি ম্যাচ খেলেছেন, যার মধ্যে গত এক ম্যাচে তিনি করেছিলেন মোট পঞ্চাশ রান, আর লখনৌয়ের বিরুদ্ধে সেই Dhruv Jurel করেন বাহান্ন রানের অপরাজিত ইনিংস। টিমের তরুণ তুর্কির পাশে দাঁড়িয়েছেন রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন। লখনৌয়ের বিরুদ্ধে ম্যাচের শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ধ্রুবকে নিয়ে সঞ্জু বলেছেন, ফর্ম অস্থায়ী, টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচ নম্বরে ব্যাটিং করা সব থেকে কঠিন কাজ। ওর মতো একজন তরুণের যে মানসিকতা রয়েছে তা আমরা টেস্ট ম্যাচেও দেখেছি। আমরা ওর উপর বিশ্বাস রেখেছিলাম, এক বা দুই ঘন্টা ধরে নেটে ব্যাটিং করছে। আমরা জানতাম ও ফর্মে ফেরা শুধু সময়ের ব্যাপার। আইপিএল ওয়েবসাইটে লখনৌ সুপার জায়ান্টস এবং রাজস্থান রয়্যালসের ম্যাচের শেষে সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেলের একটি ছোট্ট কথোপকথন তুলে ধরা হয়েছে, যেখানে ক্যাপ্টেনের মুখে প্রশংসা শোনা গিয়েছে ধ্রুব জুরেলের। শুরুতেই সঞ্জু বলেন, কি দারুণ কামব্যাক করলে তুমি, ঘরের ঘরটে দারুণভাবে ফিরলে। আমি জানি সাত আটটা ম্যাচ খেলেছো কিন্তু তেমন ফল পাওনি, এবার বলো কেমন লাগছে? রাজস্থানের তরুণ ক্রিকেটার Dhruv Jurel বলেন, প্রথম ম্যাচ থেকে আমার মাথায় ঘুরছিল যে টিমকে জেতাতে হবে, অনুশীলন ভালো করে করতে হবে। ভাইয়া, তোমার সঙ্গে যেভাবে আমার কথা হতো তাতে কখনোই মনে হয়নি যে আমি পারবো না। তোমরা সবসময় আমাকে আত্মবিশ্বাস জুগিয়েছো। একটা ম্যাচ উইনিং ইনিংস আমাকে ট্র্যাকে ফেরাবে। আজ ম্যাচে পাঁচ বল হওয়ার পর আমার মনে হচ্ছিল মারি, কিন্তু তুমি বললে ধীরে খেলতে। প্রথম বাউন্ডারি পাওয়ার পর শান্ত হয়েছিলাম, তারপর লক্ষ্য করছিলাম আমি ফিল্ডাররা কোথায় আছে, ধীরে ধীরে সফল হই। এরপর রাজস্থানের অধিনায়ক সঞ্জু বলেন, আমি মনে করি এইবার এই ফরম্যাটে সেট হয়ে যাওয়ার পর আর ফিরে আসার কোনো জায়গা নেই। লক্ষ্য স্থির রাখতে হবে, দেখাতে হবে যে আমরা জিততে পারি। তিনি তেত্রিশ বলে একাত্তর রানের অপরাজিত ইনিংস উপহার দিয়ে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচের সেরার পুরস্কার পেয়েছেন। Bureau report.